আসসালামু আলাইকুম, আমি জেবিন, স্বাগতম জানাচ্ছি Ayan Studio 360-তে। আজকে আমি আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যা আমাদের অনেকেই হয়তো সন্তানকে দিয়ে থাকি ঠান্ডা বা অ্যালার্জির জন্য, Fexu সিরাপ। কিন্তু এটি কিসের জন্য, সঠিক ডোজ কত এবং ভুল দিলে কি হতে পারে সেসবই জানবেন আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। Fexu সিরাপ একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ। এর মূল উপাদান হল ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি মূলত বাচ্চাদের অ্যালার্জিজনিত সমস্যার জন্য ব্যবহৃত হয়, যেমন ঠান্ডা লাগা, হাঁচি দেওয়া, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা পানি পড়া, শরীর চুলকানো, ধুলোবালি বা খাবার অ্যালার্জির প্রতিক্রিয়া। যখন আপনার বাচ্চার বারবার ঠান্ডা লাগে, নাক বন্ধ থাকে কিংবা অ্যালার্জি হয়, তখন পেডিয়াট্রিশিয়ানরা অনেক সময় Fexu সিরাপ প্রেসক্রাইব করেন। এটি বাচ্চার অ্যালার্জির প্রতিক্রিয়াকে ব্লক করে এবং উপশম করে। যেসব শিশুর ধুলোবালি, ঠান্ডা বাতাস বা কিছু খাবারের সংবেদনশীলতা থাকে, তাদের জন্য খুব উপকারী একটি ওষুধ। Fexu সিরাপ কতটা খাবেন সেটা একদম বয়স ও ওজন অনুযায়ী নির্ধারিত। কিছু সাধারণ নিয়ম হচ্ছে 2 থেকে 6 বছর বয়সে 2.5 মিলি দিনে একবার, 6 থেকে 12 বছর বয়স 5 মিলি দিনে 1 থেকে 2 বার। খাওয়ানোর আগে ভালো করে জাকিয়ে নিতে হবে এবং সবসময় খাবারের পরে দিতে হবে। তবে মনে রাখবেন, এই ডোজটা ডাক্তার ছাড়া ঠিক করবেন না। যে কোনো ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Fexu সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু শিশুর ক্ষেত্রে দেখা দিতে পারে গুম গুম ভাব, মাথা ঘোরা, পেটে অস্বস্তি। অল্প শিশুদের ক্ষেত্রে ঘুম আসতে পারে না। যেসব সতর্কতা মানতে হবে: 6 মাসের নিচে শিশুদের এই সিরাপ একদমই দেবেন না। ঘুমানোর ঠিক আগে দিলে শিশুর ঘুম ব্যাহত হতে পারে। অ্যালার্জি না থাকলে শুধু ঠান্ডার জন্য দেবেন না। সবসময় শিশুর ডাক্তার যা বলবেন সেটাই ফলো করবেন। Fexu সিরাপের ব্র্যান্ড এবং দাম। বাংলাদেশে Fexu সিরাপ বিভিন্ন কোম্পানি তৈরি করে, যেমন অ্যারিস্টোফার্মা, ওই ওষুধটার হচ্ছে Fexu, health care Fexu, Opsonin, Fexofenn. প্রতিটির দাম প্রায় 50 থেকে 70 টাকার মধ্যে। ওষুধ একই হলেও শিশুর দেহে কোনটা ভালো কাজ করে সেটা গুরুত্বপূর্ণ। সব মা বাবার প্রতি আমার অনুরোধ, ঔষধ নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে কখনো শুরু করবেন না। Fexu সিরাপ উপকারী হলেও ভুল সময়ে ভুল মাত্রায় দিলে শিশুর ক্ষতি হতে পারে। আপনার শিশুর যদি নিয়মিত ঠান্ডা বা অ্যালার্জি থাকে, তাহলে একজন শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শই সবচেয়ে সঠিক পথ। ভালোবাসার যত্ন দিয়েই আমরা আমাদের সন্তানকে সুস্থ রাখতে পারি।
ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার শিশুর ঠান্ডা বা অ্যালার্জির সমস্যায় কী ওষুধ ব্যবহার করছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।